যাদের পনেরো সেকেন্ড ভিডিও দেখার ধৈর্য নেই তারা তিন মিনিটের ভিডিও কি করে দেখবে? এটা ফেসবুক মামা কিছুতেই বুঝতে চায় না। যাই হোক, সেটা ফেসবুক মামার সাথে যারা ধৈর্য ধরে দেখতে পারে না তারা বুঝে নেবেন। আসসালামু আলাইকুম। অনেক দিন পর একটি ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম। আমার ব্লগ ভিডিওতে থাকছে আমি সারাদিনে আজকে কি কি করেছি বা কি রান্না করেছি অতটুকুই তুলে ধরার চেষ্টা করেছি। ধৈর্য থাকলে দেখবেন, না হলে দেখবেন না, স্কিপ করবেন। তো আমি এখানে প্রথমে রান্নার আগে আনারসগুলোকে একটু কেটে নিচ্ছি, কারণ আনারসটা একটু চিনি দিয়ে আর লবণ দিয়ে মাখায় রাখলে, কিছুক্ষণ যদি মাখায় রাখা হয় তাহলে ওটা খেতে একটু ভালো লাগে। যেহেতু আমি টক খেতে পারি না, তো রান্নার আগে আমি এটাকে মাখায় রেখে দিলাম আর এখানে রান্নার জন্য চলে আসলাম। আজকে যেহেতু বৃহস্পতিবার, আমি এর আগের একটি ভিডিওতে বলেছিলাম বৃহস্পতিবার মানে ডিমবার, মানে আমাদের মতো সাধারণ মানুষের শুক্রবারে একটু ছোটোখাটো আয়োজন থাকে, আর সেই আয়োজনের উপলক্ষে আগের দিন মাছ মাংস খাওয়া হয় না, নিরামিষ বা ডিমের ওপর দিয়ে পার হয়ে যায়। সবার বাড়িতে হয় কিনা জানি না, এটা আমাদের এখানে হয়। তো আজকে আমি রান্না করব ডাল, ডিম ভুনা আর মিষ্টি কুমড়া। তো এখানে ডালটা তেলে দিয়ে নিলাম, আর ওইদিকে আমি ডিমের জন্য প্রিপারেশান নিয়ে ফেলেছি। ডিম ভুনাটা মোটামুটি সব রান্না ভালো পারলেও ডিম ভুনাটা একটু বেশি ভালো পারি। ডিম ভুনাটা আমার কাছে অনেক পছন্দের এবং আমার এই ডিম ভুনাটা সবাই অনেক পছন্দ করে। এখানে ফেসবুকে এই প্ল্যাটফর্মে কাজ করতে গিয়ে এত এত মানুষের সাথে পরিচয় হয়েছে, এত এত মানুষ সম্পর্কে জেনেছি। সেখানে নেগেটিভ পজিটিভ সব ধরনেরই আছে, তবে নেগেটিভের থেকে পজিটিভ লোকের সংখ্যা অনেক বেশি। আপনার মাইন্ড যদি নেগেটিভ হয় তাহলে আপনি নেগেটিভ পাবেন, আর যদি পজিটিভ হয় তাহলে পজিটিভ পাবেন। তবে হ্যাঁ, অনেক অনেক মানুষের ভালোবাসা পেয়েছি, সেজন্য আলহামদুলিল্লাহ। সবাই যে আমাকে ভালোবেসে পাশে থেকেছে এটার জন্য আমি অনেক অনেক কৃতজ্ঞ আপনাদের কাছে এবং ফেসবুক মামার কাছেও। ফেসবুক মামা আমাদেরকে এই প্ল্যাটফর্মটা দিয়েছে বলেই এই যে লং ভিডিওর মাধ্যমে আমি আপনাদের সাথে কিছুক্ষণ গল্প করতে পারছি। শর্ট ভিডিওর মাধ্যমে তো গল্প করা সম্ভব হয় না, যদিও লং ভিডিও কেউ দেখে না। তবে যারা আপনাকে ভালোবাসবে তারা অবশ্যই আপনার লং ভিডিও দেখবে এবং ভিডিওটা যদি আকর্ষণীয় হয় অবশ্যই আপনার পাশে থাকবে। বক বক করতে করতে আমি রান্না প্রায় শেষের দিকে চলে আসলো। তো একটু কষে নিলাম, আর এদিকে আমার তৃষ্ণা পেয়েছিল, তাই ভাবলাম একটা ডাব খেয়ে নিই। যেহেতু প্রচণ্ড গরম পড়েছে, ডাব আমাদের জন্য অনেক উপকার। ডাবে প্রচুর পরিমাণে পটাশিয়াম রয়েছে। যাই হোক, এত জ্ঞান না দেই, আমার রান্নাটা প্রায় হয়ে গিয়েছে। অনেক গরম লেগেছে, ভাবলাম একটু বাতাস খেয়ে আসি, তো সেটা আপনাদের সাথে শেয়ার করলাম। কারণ আমি যেহেতু বলেছি আজকে আমি কি করব সারাদিনে সেটা আপনাদের সাথে একটু শেয়ার করব। যেহেতু প্রতিদিন শেয়ার করা হয় না, আর প্রতিদিন শেয়ার করলে আপনাদের কাছে ভালো লাগবে না। আমার সব কিছু রান্না শেষ। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।